দেখো বন্ধুরা, মধ্যাহ্ন ভোজে চলে এসেছি। মধ্যাহ্ন ভোজের জন্য মা রেডি করছে টেবিল। এই যে সব আলু ভাতে দিয়েছিল, এখানে শুকনো লঙ্কা, সে তেল, নুন সব দিয়ে দিয়েছে, হাঁড়ি থেকে বার করছে। আর এই যে আমার থালা রেডি সাজানো। আর কি কি করেছি এখানে দেখি, বাটা করেছে, কিসের বাটা জানি না, বলছি আপনাদের, পেঁয়াজ পেঁয়াজ ভাজার বাটা, ডাল, আর এটা হলো পুকুরের জ্যান্ত মাছ, এই যে মৃগেল মাছ, তাই তো মা?
পেঁয়াজ ভাজা, পেঁয়াজ ভাজা, পেঁয়াজ ভেজে করেছি। হুম, ওই ওই মাছ দিয়ে কি দিয়ে রান্না করেছি শুনবে তোমরা হাসবে।
মৃগেল। কি দিয়ে বলো?
আমরা আলু পটল দিয়ে রান্না করেছি, যেটা টমেটো দিতে হয় সেটাকে আমি আমরা দিয়ে করেছি।
ও ও এইটা আমরা দিয়ে করেছে। ও এই মাছের ঝোলটা মা এই এইভাবে করেছে, আমরা আলু দিয়ে করেছে। আর বাইরেটা নিয়ে যাই চলুন। বাইরে বিশাল রোদ উঠেছে দেখুন, আর এখনো জল কমেনি। আর কত আচ্ছা কি কি আমাদের এখানে শাক হয়েছে আপনারা বলতে পারবেন, বলে চিনতে পারবেন বলুন তো এখানে কি শাক আছে? যদি অবশ্যই শাক চিনে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। এই দেখুন আমাদের ঘরের সামনে জল উঠেছিল, ওই জলের অবস্থায় শাক হয়ে রয়েছে। আর মাছও এসছে, অনেক মাছ আসছে, খেলছে। আর যদি জেনে থাকেন অবশ্যই শাকগুলো চিনে থাকেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখো হাওয়া বাতাস তো নেই, গরমে মরে মরে যাচ্ছে এরকম অবস্থা, ভালো লাগছে না, এত গরম। আকাশ, রাস্তাঘাটে কোনো লোকজনই, শুনশান রাস্তাঘাট। দেখুন কোনো গাছপালা, পাখি, পশু পশু পাখিও দেখা যাচ্ছে না। আর আমি কোন হাত দিইনি, হাত খেতে তো বসবো। ও জল আনা হয়নি না মা, এখন আমি জল আনবো। আমাদের ফ্রিজ তো নেই, কি করব, গরিবের সংসার। এখন আমরা এই যে ঠান্ডা জলে জল চুবিয়ে রাখি বোতলগুলো, কেননা ঠান্ডা থাকে, কেন গরম হয়ে যায় জলগুলো, তাতে ঠান্ডা তো অনুভব করে খেতে তো পারি, ঠান্ডা ঠান্ডা ঠান্ডাই থাকে আমাদের জল, কোনো অসুবিধা হয় না। এ না মা ধরো কিন্তু, হ্যাঁ বোতল মা মা এই যে আমার থালা রেডি। এখানে আলু দিয়ে আলু ভাতে দিয়েছে, শুকনো লঙ্কা, কালারটা কি সুন্দর হয়েছে, অসাধারণ। এদিক দিয়ে আলুটা ভালো হয় জানো মা, তোমার এদিক দিয়ে। আর এটা পেঁয়াজ বাটা, এই যে মা মায়ের থালা নিয়ে বসে গেছে। নমস্কার বন্ধুরা, অমিত সরকার ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি, আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখন মধ্যাহ্ন ভোজ করতে বসে গেছি। আর আমি তো যেখানে মাছ খাই না, মা মাছ নিয়ে বসে গেছে, মাছ খাবে। আমি এই পেঁয়াজ বাটা করেছি আমার জন্য, আলু সেদ্ধ আর ডাল। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর আপনারা বাড়িতে কী করেছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর কেমন আজকের মেনু হলো এই, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের বাড়িতে কী কী হয়েছে সেটাও বলবেন আমাকে। প্রথমে বাটাটা নিয়ে মেখে নিলাম ভাতটা ভালো করে। ভাতটা একটু আজকে গলে গেছে, তাই মা বলছে খেয়ে স্বাদ পাবি না। যা হয়েছে তাই, নানান কাজের মধ্যে থাকে আমার মা, কি করবে বলো, এই খাচ্ছি এখন।
আটটু ঝোল, হুম, খেয়ে দেখ না, ঝোলটা খেয়ে দেখ একটুখানি।
কি না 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 আমি মাছের ঝোল খাবো না, না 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 ভালো লাগছে না। আমি আলু ভাতে মাখছি, আলু ভাতে দিয়ে খাবো।
আমার কথাটা শোন না, এই ভাতে একটুখানি।
না না একটু হোক আরে বেশি হোক, আমার ভালো লাগে না।
আরে ঝোলটা খেতে কি
তুমি খাও।
এই আলু
এই তো আলু ভাতে আমি ডাল দিয়ে মেখে খাচ্ছি, আবার কি, কোনো অসুবিধা নেই।
আমি এই জন্য ঝোলটা করলাম আমি আজ।
না, তুমি তোমার মতো খাও, আমাকে দেখতে হবে না, আমার কোনো অসুবিধা হচ্ছে না। আমার ডাল হয়ে গেছে, তুমি ডাল দিয়ে দাও, ব্যাস তাহলেই হবে। হ্যাঁ, ডাল নিয়ে নিচ্ছি আলু ভাতের মধ্যে, আলু ভাতের মাখার মধ্যে। তাহলে কালারটা আজকে ফ্যাকাশে ফ্যাকাশে হয়েছে।
আমরা দিলে কালো হয় না,
ওই সেদিনকে তো ডালের কালারটা অন্যরকম হয়েছে, ডালের কালারটা কেমন হয়েছে তাই মাকে বলছি। আমরা দিয়ে ডাল করেছে, দেখি খেয়ে ভালো তো নিশ্চয়ই লাগবে, মুসুরির ডাল করেছে। আর আপনারা এইভাবে খান কিনা বাড়িতে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর খেতে কেমন লাগে আমি তো খাইনি, টেস্ট করে দেখি, নিশ্চয়ই ভালো লাগবে খেতে। সব রকমই তো খাওয়া উচিত, কিন্তু আমি তো অনেক কিছুই খাই না, কি করবো বলুন বন্ধুরা, কিছু করারও নেই। এই এখন আমি ডাল আলু সিদ্ধ দিয়ে ভাতটা মেখে নিলাম, খাবো এখন। খাওয়া প্রায় হয়েই গেছে, এবার একটু চাটবো থালা, চাটার পালা।
তো মাছের কাঁটা,
খাওয়া দাওয়া কমপ্লিট, আমার হাত ধোয়া হয়ে গেছে। আর মা খেতে দেরি হবে কেননা মাছ খাচ্ছে, খেতে তো সময় লাগবে।
প্রচুর কাঁটা,
আর এই মাছে প্রচুর কাটা, তাই মা বলছে খেতে খেতে অনেক সময় লাগে, ধীরে সুস্থে খাও, গলায় যেন না কাটা বাঁধে।
খেতেই পারছি না।
আর তেমনি গরম, গরমে আমাদের দু দুটো ফ্যান চলছে, তাও ভালো লাগছে না। ও বাপরে বাপ, বাইরে একটু হাওয়া বাতাস আজকে দেখো নি, কালকে যাও দিয়েছিল, তো একটু বিশ্রাম করতে হবে, শুয়ে টুয়ে আবার বিকালে দেখা হবে আপনাদের সাথে। আর সারাদিন কী করলাম আপনারা, শুয়ে টুয়ে দোকান খোলা হয়ে গেছে, দোকান খুলে দিয়েছি এই যে দেখুন বন্ধুরা। আর আমি স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে জাস্ট ঘরে ঢুকলাম, এসে বসলাম, এই চেয়ার সরিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি জামরুল, ঠাকুর এক এই জামরুলটা এক অফিস থেকে এক দাদা দিয়েছে জামরুল। জামরুলটা যেদিন দিয়েছে সেদিন খাওয়া হয়নি, অ্যাকচুয়ালি কেন খাওয়া হয়নি এটা ঠাকুরকে আমাদের দিয়ে খেয়েছি, কেন ফল একজন গাছের দিয়েছে, ঠাকুরকেও দিয়ে খেলাম। তো বন্ধুরা এটা কি ফল, কি ভালো লাগছে। মা ধুয়েছো মা ফলগুলো? তাহলে খা খেলাম। হ্যাঁ, মা এখনো শুয়ে আছে বিছানায়, বিশ্রাম করে যাচ্ছে, আর আমি জামরুল খাবো। আর কারা কারা খাওয়ার ইচ্ছা হচ্ছে চলে আসুন আমাদের বাড়ি। আমার মতো জামরুল খেতে কাদের পছন্দ তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার তো খুব পছন্দ জামরুল খেতে, এই অনেক বছর আগে গিয়ে খেয়েছি। তা লম্বা লম্বা জামরুল কি ভাল লাগে দেখতেই, কত সুন্দর, গাছে থাকলে কত ভাল লাগে আমার তো।
তারপর তাহলে
তাই তো
আড়াইশোর মতন বাচ্চা আছে।
আড়াইশোর মতন এটা কোনোদিন হয়?
হ্যাঁ, দুশো পঞ্চাশ, আমি থাকা ওই দুশো পঞ্চান্ন ছিল, এখন ভর্তি হয়েছে, ভর্তি হয়েছে কিনা জানি না।
আর ভরে গেছে স্কুলে।
এখন এই মাস্টারমশাই এসছে না।
দিয়ে গেছে।
এখন পড়ানোর সময় সন্ধে হয়ে গেছে, সুবায়ন পড়তে অনেকক্ষণ আগেই চলে এসেছে, রাই এখনও আসেনি, পিসি বাড়ি গেছে, তাও একাই পড়ছে। আর মা ওইদিকে সন্ধে দিতে চলে গেছে, দোকান টোকান তো খোলা হয়েই গেছে। আপনাদের এখন গরমে ছুটি নিয়ে আলোচনা করছে, কেন যা গরম পড়েছে ছুটি মনে আর দেবে না স্কুলে, এটাই মনে হচ্ছে যা, তাই নিয়েই আলোচনা হচ্ছে। যাই হোক, পর তাড়াতাড়ি পড়াগুলো। এখন সন্ধে হচ্ছে, সন্ধ্যের সময় মা ধূপধুনো দেখিয়ে সন্ধে দিচ্ছে। এই দেখো বন্ধুরা, ঘন্টার ধ্বনি দিয়ে ঠাকুরের নাম করে সন্ধে দিচ্ছে। এদিকে সুবায়ন পড়া দিচ্ছে, আবার ফ্যামিলি ইংলিশ একটা পড়া দেওয়া হয়ে গেছে। দেখো তো বন্ধুরা মা কি এনেছে, এই দেখো কি কি এনেছে, চলো দেখাই। এখন সুবায়নকে পড়ানো হয়ে গেছে কমপ্লিট, ওকে দিয়েও চলে এসেছি। তা এখন প্রায় আটটা বাজতে দশ মিনিট। মা বলছে কি খাবি চ, মা এই যে কারণে মা দোকানে গেছিলো। এই দেখো এগুলো বলো তো কি, আপনারা চেনো এগুলো বন্ধুরা? চিনলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে এগুলো কি। আমার তো খুব প্রিয়, কাদের কাদের প্রিয় এই খাবার আর কাদের প্রিয় না সেটাও আমাকে জানাবেন। আর কাদের জিভে জল চলে আসছে দেখে, দেখুন দেখুন, আহা অসাধারণ অসাধারণ লাগছে। আহা এদিকে টক জল, আহা কি সুন্দর অপূর্ব জলটা দেখেছেন বন্ধুরা? আর এখানে দেখুন মা চুরমুর নিয়ে বসে গেছে। মা কেমন লাগছে খেতে? হেব্বি লাগছে। সন্ধ্যের আজকে আমাদের টিফিন, টিফিন আজকে কি হবে? ফুচকা, টক জল দিয়ে। আর এখানে মা আগে চুরমুর দিয়ে স্টার্ট করছে, আমিও চুরমুর খেয়েছি, এই যে চুরমুর খাচ্ছি এখনো। এই যে আপনারা কারা কারা খাবেন চলে আসুন জনতা। মা এই বইটা এখনো চলছে রঞ্জিত মল্লিকের?
নটায় ছিল, তখনই তো আরম্ভ করে দিল, বন্ধ করে দিল।
এই জন্য ফুচকা নিয়ে নিলাম। কারা কারা খাবেন চলে আসুন আমাদের বাড়ি। আর কাদের এই খাবার ভালো পছন্দ নয় তাড়াতাড়ি কমেন্ট করুন। আমার তো খুবই প্রিয়, খুবই ভালো লাগে বিয়ে বাড়ি যে কোনো অনুষ্ঠানে ফুচকায় গিয়ে খাই আগে, আর তারপর ভারী খাবার খেতে আর পারি না। ফুচকা পকোড়া যেগুলো থাকে ওগুলোই আগে গিয়ে খেয়ে নিই। আহা কি অসাধারণ আর লোভনীয়, অনেকদিন পর এরকম খাচ্ছি তাই না মা বলো? অনেকদিন পর খাচ্ছি। মা ফুচকা খাও তুমি, এই যে মাও ফুচকা খাচ্ছে। ফুচকা খাওয়ার পর লেস খাচ্ছি। এই দেখো বন্ধুরা সবুজ লেস, টান টান। কী খাবো ফুচকা খাওয়ার পর, টক খাওয়ার পর খুব মুখটা টক হয়ে গেছে, এখন সবুজ লেসটাই খাচ্ছি। মা এখনও চুরমুর খেয়েই যাচ্ছে, আর আমি একটু লেস নিয়ে বসে গেছি। এরকম খান আমাকে অবশ্যই কমেন্টে করেন যে ফুচকা খাওয়ার পর আবার লেস খাবেন। আমার খেতে ইচ্ছা করছে আজকে, অনেকদিন পর লেসটা খেলাম, তাই তাই আপনাদের শেয়ার করলাম বন্ধুরা। কেমন লাগলো ব্লগটি অবশ্যই আমাকে কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ব্লগে।